রোহানের স্কুল পার্টি, ভাবলাম যে হাতে একটু মেহেদি দেই, তাই হাতটা একটু মেহেদি রঙে সাজালাম, কাবেরি মেহেদি দিছি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর মেহেদি পরতে বরাবরই ভালো লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to Salma Swapno page থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আরেকটি নতুন ভিডিওতে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল সকাল সকাল, 9:30 বাজে, সকাল সকাল না। ঘরে সমস্ত কাজ গুছাই নিলাম, ভাত রান্না করে নিলাম। 10:30টার মধ্যে রোহানের স্কুল ছুটি হয়ে যাবে। এখন রোহানকে আনতে যাব, সাথে একটু বাজার করে আসব, তারপরে রান্না বান্না শেষ করে। আমার কপালে একটুও শান্তি নাই, একটুও সুখ নাই। আমি যে একটু মোবাইলে বা ভিডিওর মধ্যে যে একটু ভয়েস দিব, আমি একটুও শান্তি পাচ্ছি না। বর্তমান আমার বাসার সামনের রাস্তাটা এত যানজট আর এত গাড়ি যাচ্ছে যা কল্পনার বাইরে। আর আমি মেহেদি দিছি, কেমন লাগতেছে জানাবেন কিন্তু। আর ভিডিওটি সালমা রুহুল ইউটিউব চ্যানেলেও ছাড়া হবে, অবশ্যই ঘুরে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যাদের সাপোর্টের প্রয়োজন আছে অবশ্যই ভিডিওর মধ্যে যাই বলে আসবেন, কমেন্ট করে আসবেন, আমি অবশ্যই সাপোর্ট করে আসব। আর বোরকা রেডি, আমি এখন বোরকা পরে চলে যাব রোহানকে আনতে। সাথেই থাকুন, সারাদিন কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।
বাবার বাড়িতে যাওয়া হয় না 7-8 মাস যাবত, তো অনেক দিন পর যাব। ভাবলাম এই মাসে সংসার খরচ থেকে 1000 টাকা বাঁচাইছিলাম, বাঁচানোর পর সেই টাকাটা দিয়ে দুইটা গস কাপড়ে থ্রি পিস নিছি। আর এমনিতে শপিং করব, জানুয়ারি মাসে শপিং করব, কিন্তু ডিসেম্বরে 12 তারিখের ওখানে পরীক্ষা শেষ, 13 তারিখের মধ্যে বাবার বাড়িতে যাব। বাবার বাড়ি থেকে এসে আবার শপিং করব, কেনাকাটা করব। গস কাপড়ে দুইটা থ্রি পিস আমি আমার পছন্দে নিছি। রোহানের আব্বু বলতেছে নেওয়ার দরকার নাই, ঘরে তো অনেক থ্রি পিস আছে, এগুলোই পরে যাও। আমাকে বাবার বাড়িতে যাব, নতুন কিছু না নিয়ে গেলে ভালো লাগে না। আমার মতো কে কে আছে নতুনের পাগল? আসলে কি এক থ্রি পিস পরে গেছে সেগুলো তো দেখছে, তাই না? নতুন কিছু না পরে গেলে কেমন লাগে? তাই কালকে যায় দুইটা পছন্দের থ্রি পিস কিনে ফেললাম, আর হালকা আরও কিছু কেনাকাটা আছে। আর এদিক দিয়ে রোহানকে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, তো বোরকা পরে একদম রেডি, রোহানকে এখন আনতে যাব। আনার পথে বাজারে যাব একটু। দু একদিন ধরে রোহান খাওয়া দাওয়াতে খুব প্রবলেম দেখাচ্ছে, খাচ্ছে না, তো আজকে রোহানের পছন্দের বিপ আনবো। তো বাজারে খাতা থেকে 1500 টাকা নিয়ে নিলাম। আর ভয়েস দেওয়ার সময় আমার মোবাইলে অনেকে অনেক আওয়াজ পান, এই যে আওয়াজগুলোর কারণ হলো এটা শেয়ার করলাম। আর দুপুরবেলা রান্না করছি লাউ শাক ভাজি, ইলিশ মাছ ভাজা, আর কালকে মুরগির লোটপটি ছিল। আর এখানে ছেলের জন্য রান্না করছি, ছেলের না, এটা আমারও অনেক পছন্দের, গরুর গোস আলু দিয়ে ঝোল ঝোল একটু রান্না করছি, কারণ এটা তো জাল দিয়ে 2-3 দিন না গেলেও 2 দিন তো যাবেই। তো এই ছিল আমাদের দুপুরের খাবার, সাথে লেবু, সাদা ভাত, দুপুরের আয়োজন। আর একটু ভালো করে খাওয়া দাওয়া না করলে আমার নিজেরও ভালো লাগে না। তিন বেলার মধ্যে এক বেলা একটু ভালো করে খাইলে আমার ভালো লাগে, আমি একটু খাইতে পছন্দ করি। তো বিকেলবেলা চলে গেছিলাম, ওই যে বললাম না বাবার বাড়িতে যাব, উত্তরবঙ্গে প্রচুর পরিমাণ শীত, পঞ্চগড়ে হিমালয় প্রচুর শীত। তো ছেলের জন্য আর আমার জন্য কোটিপতিদের মার্কেট থেকে কিছু কেনাকাটা করতে গেলাম। কেনাকাটা করতে যাই দেখি আমার মতো হাজার পাবলিক কেনাকাটা করতেছে। আর যারা এই যে এই মার্কেটে কেনাকাটা করতে যান তাদের জন্য একটা সচেতনমূলক বার্তা আমার পক্ষ থেকে। আমি গেছিলাম কেনাকাটা করার জন্য, যাওয়ার পরে এক বাচ্চার মা বাচ্চা হারায় ফেলছে, 200 টাকা সোয়েটার কিনতে যায়া লাখ লাখ মানে টাকা দিয়ে তো সেটা হয় না, বাচ্চা হারায় ফেলছিল। সে কি কান্না, আর বাচ্চাও তো ভয়। আল্লাহর অশেষ রহমতে অবশেষে বাচ্চাটাকে পাওয়া গেছে। যাই হোক, আমরা তখন অনেক ধরনের অনেক মন্তব্য করছি যে এটা ঠিক না, আপনি এত মনোযোগ দিয়ে সোয়েটার দেখতেছিলেন, আপনার বাচ্চা কোথায় সেটাই আপনার মনে নাই, এটা কোন ধরনের। যাই হোক, সচেতন হয়ে চলতে হবে। আর এই যে টাঙ্গাইলের ক্যাপসুলের রাস্তাটা সবাই অবশ্যই চেনেন, আমার তো খুব ভালো লাগে উপরে ঝাড়বাতিগুলো। তো রাতের বেলা চলে গেছিলাম একটু ঘুরতে, আর রোহানের জন্য ক্লাস পার্টি পাঞ্জাবি কিনতে। ধন্যবাদ।